ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা বলবো আপনারা সবাই অনুগ্রহপূর্বক খুব মনোযোগ দিয়ে শুনবেন। আজকের এই টিপসটা আপনাদের সবার জন্য খুব জরুরি এবং উপকারী টিপস হতে যাচ্ছে বলে আমি মনে করছি। তো আমরা অনেকেই আছি যারা প্রফেশনালি হোক বা নন প্রফেশনালি হোক আমরা ফেসবুক ইউজ করছি অনেক দিন যাবৎ, কিন্তু একটা বিষয় আমরা হয়তো কখনো খেয়াল করিনি, ম্যাক্সিমাম লোকজনই খেয়াল করিনি, আমি নিজেও খেয়াল করি নাই। বিষয়টা আসলে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে ফেসবুক কর্তৃপক্ষের কাছে আপনার যে আইডেন্টিটি সেইটা সাবমিট করা। তো এইটা আমরা আসলে অনেকে জরুরি মনে করি না, বা আমরা এটা কখনো থ্রোলি কখনো পড়ি না, সেই জন্যই কিন্তু এটা আমরা করি না। যাই হোক, এবং এই কারণেই প্রচুর বিপদ বা বিপত্তি আপনার ঘটতে পারে। যেমন এই কিছুদিন আগে এক ভদ্রলোক পুরান ঢাকা থেকে আমাকে ফোন করেছে। সে অনেক দক্ষ ফেসবুকিংয়ে, দীর্ঘদিন যাবৎ কাজ করছে। অলরেডি সে সেখান থেকে প্রায় সাতষট্টি বা সত্তর হাজার টাকা মতো সে আর্নও করেছে, কিন্তু তার এই পেজটা ফেসবুক কর্তৃপক্ষ সেখান থেকে তার মনিটাইজেশন অফ করে দিয়েছে। কেন অফ করে দিয়েছে সেটা আমি আপনাকে বলি। তো যেটা আমি পরে তার ফেসবুক পেজটা ঘাটাঘাটি করে আমি বুঝলাম, মানে এই যে কিছুদিন আগে শেখ হাসিনা সরকার যখন দেশ থেকে বিতাড়িত হলো, তার আগে সে পলিটিক্যাল বিভিন্ন পোস্টগুলো সে করতো, বিভিন্ন পোস্ট করতো, বিভিন্ন যেখানে যা পাইতো। এবং আপনারা সবাই জানেন যে এই ব্যাপারগুলো প্রচুর পপুলার ছিল ওই সময়টাতে, এত বেশি পপুলার ছিল যে মানুষ হুমড়ি খেয়ে সেগুলো পড়তো। তো যাই হোক, সেটা প্রথম দিককার ঘটনা। এখন বাংলাদেশ গভর্নমেন্ট অথরিটি থেকে হয়তো কেউ ফেসবুকের কাছে ক্লেম করেছেন যে এই ব্যক্তিটা কে, যে সোশ্যাল অ্যাক্টিভিটিস বা পলিটিক্যাল অ্যাক্টিভিটিস বা এই জাতীয় যে সমস্ত কাজগুলো করছে সেটা আসলে কে। তো এখন যদি এই ভদ্রলোকের কোনো ফটো আইডেন্টিটি যেটা অ্যাপ্রুভড ফেসবুকের কাছে, যেমন তিনটা ডকুমেন্ট কিন্তু অ্যাপ্রুভড, তিনটা ডকুমেন্টটা ভাইটাল, আরও ডকুমেন্ট থাকতে পারে, এর মধ্যে হচ্ছে এক নাম্বার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, সরকারি যে ড্রাইভিং লাইসেন্স, দুই নাম্বার হচ্ছে পাসপোর্ট, তিন নাম্বার হচ্ছে আপনার এনআইডি মানে জাতীয় পরিচয়পত্র। এই তিনটার একটা যদি এই ভদ্রলোকের সাবমিট করা থাকতো তাহলে কিন্তু তার অ্যাকাউন্টের এই পরিস্থিতি হতো না। সে আসলে খুবই হতাশ, সে বুঝতে পারছিল না যে তার মনিটাইজেশনটা কেন ফেসবুক কর্তৃপক্ষ কেড়ে নিয়েছে। সো আমরা বিভিন্ন সময় ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট করে থাকি, এর মধ্যে আমিও মাঝে মধ্যে পলিটিক্যাল পোস্টগুলো করি। তো এখন ঘটনা হচ্ছে যে যদি ফেসবুক কর্তৃপক্ষ আমি যে দেশের নাগরিক সেই দেশের গভর্নমেন্ট অথরিটির কাছে আমার আইডেন্টিটি মানে আমাদের গভর্নমেন্ট যদি তার আইডেন্টিটি চায় তাহলে ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু দিতে বাধ্য, কারণ এটা তাদের এক ধরনের বিজনেস। সো ফেসবুক কর্তৃপক্ষ আপনার কাছ থেকে এক বছরের জন্য, ন্যূনতম এক বছরের জন্য আপনার এই আইডেন্টিটিটা সে রিসিভ করে রেখে দেবে। কারণ আসলে ভার্চুয়াল আইডেন্টিটি আর ফিজিক্যাল যে আইডেন্টিটি, এই দুটো কিন্তু আসলে কমপ্লিটলি আলাদা। সো আমি বলবো যে আপনি যদি দুইটা কাজের জন্য প্রিপেয়ার থাকেন, সেটা হচ্ছে সব কিছু পোস্ট করছেন এবং আপনার অ্যাকাউন্টটা যেন হারিয়ে না যায়, নষ্ট না হয়ে যায়, মনিটাইজেশনটা যাতে উইথড্র না করে নেয়, হ্যাঁ, অ্যাকাউন্টটাকে সুরক্ষিত রাখার জন্য প্রত্যেকেরই উচিত তার এই আইডেন্টিটিটা ফেসবুক কর্তৃপক্ষের কাছে সাবমিট করা। আর আপনি যদি সোশ্যাল অ্যাক্টিভিটিস বলেন বা পলিটিক্যাল পলিটিক্যাল যে অ্যাডগুলো বলেন, পলিটিক্যাল আমরা যে অ্যাডগুলো করি সেই অ্যাডের জন্য ফান্ডিংগুলো কোথা থেকে আসতেছে, সেই ব্যাপারগুলো ট্রেস আউট করার জন্য কিন্তু গভর্নমেন্ট ফেসবুককে নক করতে পারে। তখন ফেসবুক তার নিজের জায়গাটা ক্লিয়ার রাখার জন্য আপনার ডকুমেন্টগুলো রাখছে। সো আমি বলবো যে আপনি দেরি না করে আপনার এই আইডেন্টিটি আজকে সাবমিট করে দেন। আমি করেছি, কিভাবে করেছি সেটা আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সম্ভব হলে আজকেই করে ফেলেন, এটা আপনার জন্য বেটার হবে। তো চলুন আমি কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন social post for Facebook issue. এরপরে প্রথম যে লিঙ্কটা আসবে সেখান থেকে আপনি যেটা পাবেন, দেখবেন যে ক্লিক করলে এই যে ডেস্কটপ পিসি থেকে, মানে অপশন ওয়ানে কিভাবে এই ব্যাপারগুলা করবেন সেটার বর্ণনা দেওয়া রয়েছে। দেখেন, page is managed business manager, তারপর you will need to process your page through business manager to complete the complete the rest of the steps. তো এভাবে এখানে আমি সবগুলো লাইন বাই লাইন পড়েছি এবং বোঝার চেষ্টা করেছি যে এটা আসলে কিভাবে করতে হবে। ঠিক অনুরূপভাবে আপনারাও কিন্তু এগুলা ভালোভাবে পড়ে নেবেন। তো এখানে মোট তিনটা অপশন দেওয়া আছে। দুই নম্বর অপশনে দেখেন লেখা আছে গোয়িং ডাইরেক্টলি টু, একটা লিঙ্ক দেওয়া। আপনারা খেয়াল করে দেখেন W W W Facebook dot com oblique I D, আপনি এখানে ক্লিক করবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, অবশ্যই কিন্তু আপনি আপনার প্রোফাইল বা পেজে লগ ইন করা থাকতে হবে। এখানে গিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনি ওকে করুন। এরপর আপনাকে একটা পেজে নিয়ে যাবে আইডেন্টিটি কনফার্মেশনের জন্য। এখানে দেখেন লেখা আছে confirm your identity, get start বাটনে ক্লিক করুন। এরপর এখানে তিনটা অপশন দেওয়া আছে, দেখেন এই তিনটা অপশনের মধ্যে আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। আমি প্রথমটাকে চয়েস করছি। হুম প্রথমটা দেওয়া আছে running ads about social issues, election R politics. এখানে প্রোটেক্ট your account আছে, নান অফ the above আছে। ওপরেরটাতে আপনারা ক্লিক করেন, আমিও ক্লিক করেছি। এরপরে দেওয়া আছে যে help us confirm your identity Adnan. এখানে কান্ট্রির জায়গায় আমাদেরকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। পুল ডাউন মেনু থেকে অনেকগুলো দেশ আছে, এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে নেবেন জাস্ট। আচ্ছা, বাংলাদেশ পেয়ে গেছি, সিলেক্ট করলাম। এখন আমাদেরকে ক্লিক করতে হবে গেট স্টার্টেড। গেট স্টার্টেড click করার পরে confirm your identity, are you sure you want to confirm your identity? Yes, confirm.
তো দেওয়ার পরে দেখেন choose how to confirm your identity, আপনি যে আপনার আইডেন্টিটিটা কনফার্ম করছেন সেটা কিভাবে করবেন, আপনি কি কোনো নোটারাইজড করবেন নাকি কোনো ডকুমেন্ট আপলোড করবেন আপনার পিসি থেকে বা মোবাইল থেকে। আমি আপলোড your ID দিলাম। রেডিও বাটনে ক্লিক করার পরে how do you want to upload your I D, আপনার আইডি কিভাবে আইডিটা আপনি আপলোড করতে চান, ব্রাউজ ফটোজে ক্লিক করে রেডিও বাটনে ক্লিক করে আমি এখান থেকে নেক্সট দিলাম। এখন দেখেন আমি আপনাদেরকে প্রথমে যেটা বলেছিলাম যে কার মাধ্যমে আপনারা এই কাজটা করবেন, passport, driver licence, national I D নাকি ম্যারেজ সার্টিফিকেট। এই চারটার মধ্যে আপনি যেটা কোনটা দিতে পারেন। আমি ড্রাইভার্স লাইসেন্সটা দিলাম, আমার যে সরকারি যে ড্রাইভিং লাইসেন্স সেটা দিতে চাচ্ছি। নেক্সটে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আসলো upload a photo of your I D, আপনার যেই ফটোটা দিতে চাচ্ছেন আইডি সেটা এখানে আপলোড করতে হবে। নিচে দেখেন খেয়াল করে ফটো রিকোয়ারমেন্টস বলে একটা লিঙ্ক আছে, এখানে ক্লিক করে আপনি দেখে শুনে বুঝে পড়ে নিতে পারেন যে আপনার ছবিটা কেমন হতে হবে বা সেটা কেমন হওয়া বাঞ্ছনীয় সেটা দেখে নেবেন। যাই হোক, এটা একবার পড়ে নেবেন। তারপরে আপলোড বাটনে ক্লিক করলে আমি যেটা করেছি, আপলোড বাটনে ক্লিক করার পরে আমার কম্পিউটারের ভেতরে রাখা একটা ফাইল আমি ব্রাউজ করছি। দেখেন আমার এখানে ড্রাইভিং লাইসেন্সের দুইটা পৃষ্ঠা আছে, কিন্তু এখানে কিন্তু এপিট ওপিট নেওয়ার সুযোগ দিবে না, শুধুমাত্র একটাই। সেজন্য আমি ড্রাইভিং লাইসেন্সের প্রথম যে পৃষ্ঠাটা, প্রথম পোর্শনটা সেটাকে আমি সিলেক্ট করলাম, তারপর সেটাকে সাবমিট করলাম। সাবমিট করার পরে আপনাকে একটা কনফার্মেশন মেসেজ দিবে, Confirm your identity, আপনি কি আইডেন্টিটি কনফার্ম করতে চান? জাস্ট ফিনিশ বাটনে আপনি হেল্প করবেন, হিট করবেন, আপনার কাজটা হয়ে যাবে। খুবই সহজ। এবং এইটা সাবমিট করার পরে আপনাকে আসলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে ফিডব্যাক দেওয়া হবে। যদি ফিডব্যাক না দেওয়া হয় সেক্ষেত্রে আপনাকে এটাকে আবার রিসাবমিট করতে হবে।
তো ভিউয়ার্স, আমি সবসময় চেষ্টা করি যে ভিডিওগুলো যেন আপনাদের কাজে লাগে এবং এই ভিডিও থেকে আপনারা যাতে নতুন কিছু শিখতে পারেন এবং স্কিলড হতে পারেন। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের কোনো কাজে আসে বা আপনারা যদি এই ভিডিওটা দেখে পছন্দ করে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং বরাবরের মতো আমার ভিডিও দেখতে থাকেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।